আজকে যেভাবে আমরা সন্তানকে জড়িয়ে ধরেছি, সন্তানও যেন আমাদের পরকাল বৃদ্ধ বয়সে জড়িয়ে রাখতে।
মায়ের এক দারি দুধের দাম।
মা বাবা সন্তানদের পরম মমতার ছোঁয়ায় মাথায় হাত বুলিয়ে বুকে জড়িয়ে দোয়া করছেন, চোখে ঝরছে অঝোর ধারায় পানি। পাশাপাশি সন্তানেরা মা বাবার পা ছুঁয়ে দোয়া নিচ্ছেন। এমন সময় মাইকে বেজে ওঠে, মা তুমি আমার আগে যেও না গো মরে, এবং বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। তখন এক হৃদয় বিদারক ঘটনার অবতারণা হয়। মা বাবার সাথে সন্তানদের আধ্যাত্মিক সম্পর্ক গড়ে তুলতে ব্যতিক্রমধর্মী এই আয়োজন করে থাকে একটি শিক্ষা প্রতিষ্ঠান। হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের পশ্চিম দোলই নয়াহাটস্থ ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠবারের মতো মা বাবার পা ধৌতকরণ, কদমবুচি ও নৈতিক শিক্ষা অনুষ্ঠান সোমবার সকালে অনুষ্ঠিত হয়। ইন্দোনেশিয়ার একটি শিক্ষা প্রতিষ্ঠানের নৈতিক শিক্ষা অনুষ্ঠানকে অনুসরণ করে অন্তত ছয় বছর ধরে গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে শিক্ষণীয় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যতিক্রমধর্মী এই অনুষ্ঠানে অংশ নেন সকল শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ। এই উপলক্ষে মাদ্রাসা মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা মাধ্যমিক শিক্ষা দপ্তরের একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ মুসলিম উদ্দিন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আব্দুল শুক্কুরের সভাপতিত্বে স্বাগত বক্তব্য দেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ ফারুকী। এই সময় অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ ফারুকী কান্না জড়িত কণ্ঠে মা বাবার প্রতি এই যুগের অনেক সন্তানদের চরম অবহেলা, বৃদ্ধাশ্রম, বাবার মরদেহ দাফন না করে সম্পত্তির ভাগাভাগি নিয়ে বক্তব্য রাখলে অনুষ্ঠানস্থল জুড়ে নেমে আসে নিস্তব্ধ নীরবতা। মঞ্চে উপবিষ্ট অতিথি, অভিভাবক, শিক্ষার্থী, দর্শনার্থী এবং উপস্থিত সংবাদকর্মীদের চোখ বেয়ে নেমে আসে পানি। এই এক অন্যরকম অনুভূতি।
আল্লাহ আমাদের কোনো মা বাবার জায়গা যেন বৃদ্ধাশ্রমে না হয়, আমাদের কোনো মা বাবার জায়গা যেন রাস্তাঘাটে না হয়। সন্তানের জন্য আমরা যেভাবে কষ্ট করি, একইভাবে আমরা সন্তানের জন্য আমাদের খেদমত করি।
সন্তান যেন তাদের হক আদায় করতে পারে সেই তৌফিক দান করুন। আজকে যারা এখানে উপস্থিত সকলকে কবুল করেন। কিন্তু আজকে আমরা যত ডিজিটাল হচ্ছি, যতই আমরা নিজেকে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি ভাবছি, ততই বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যাচ্ছে, ততই রাস্তাঘাটে মা বাপকে বেশি খুঁজে পাওয়া যাচ্ছে। এই মা বাবার সাথে দূরত্ব যেন কমিয়ে আনা যায়, সেই জন্য আজকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের সন্তানগুলো থাকবে মা বাবার বুকের ভিতর, মায়ের বুকের সাথে, আমাদের সন্তানের বুকের সাথে জড়িয়ে থাকবে আমাদের মা বাবারা। কেন আমরা তাদেরকে দূরে ঠেলে দিব? কায়িক স্বার্থের কারণে কেন আমরা তাদেরকে উপহাস করব? এই জন্য আমরা চাই আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা সন্তানকে যেভাবে আজকে বুকের সাথে জড়িয়ে ধরবেন, আপনার সন্তান বৃদ্ধা বয়সে আপনাকে বুকের সাথে জড়িয়ে ধরবে। আজকে কেন দোয়া হবে? যখন সন্তানকে আপনি বুকের সাথে জড়িয়ে ধরে আল্লাহর কাছে দুটি হাত উত্তোলন করবেন, তখন আল্লাহ পাক আপনার এই দোয়া কবুল করবেন। তাহাজ্জুদ করে আমার বাবা দোয়া করতেন, দুনিয়ার জমিনে আমার কিছুই নেই, আমার একজন সন্তান রয়েছে, আল্লাহ রে আমার এ সন্তান যেন মানুষের মতো মানুষ হয়, আমার এ সন্তান যেন আলেম হয়, আমার এ সন্তান যেখানে যায় সেখানে যেন বাজার বসে যায়, আমার এ সন্তান যেখানে হাঁটে যেখানে যেন মজলিস হয়ে যায়। আমার বাবার তাহাজ্জুদের দোয়া আল্লাহ কবুল করেছেন। আমার মা সবসময় একটি কথা বলতেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার কোনো সম্পদ নেই, আমার কোনো আর চাওয়া পাওয়ার নেই, আমার সন্তান যখন আমার জানাজার নামাজে দাঁড়িয়ে যাবে, আমার যখন দোয়া করবে, আমার জন্য যখন বুক ভরা ভালোবাসা নিয়ে জিয়ারত করবে, আমার সবচেয়ে বড় চাওয়া হচ্ছে সেটাই, আমার মায়ের স্বপ্ন, আমার বাবার দোয়া, আমার মায়ের তাহাজ্জুদের ফসল আজকে আমি শহীদুল্লাহ ফারুকী। আপনাদের এক একটি সন্তান এভাবে দাঁড়িয়ে ডাইসে কথা বলবে, যুগশ্রেষ্ঠ আলেম হবে, আপনাদেরকে সারা দুনিয়াতে পরিচিত করবে। যদি আপনারাও আপনার সন্তানের জন্য যায় নামাজে দাঁড়িয়ে কথা বলেন, আপনার সন্তানের জন্য আল্লাহর সাথে দোয়া কামনা করেন।